সার্চ ওয়ারেন্টে গৃহবধূর জিনিসপত্র ফিরিয়ে আনতে গিয়ে পুলিশের সামনে রক্তক্ষয়ী হামলার শিকার কনে পক্ষ। পুলিশের সামনে গৃহবধূ সহ তার আপনজনদের ধারালো অস্ত্রে বেধড়ক মার ছেলে পক্ষের। মারপিটের ঘটনার এজাহার গ্রহণে অনীহা প্রকাশ করার চাঞ্চল্যকর অভিযোগ নিলামবাজার পুলিশের বিরুদ্ধে। জামাই পক্ষের মারপিটে আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেলে চিকিৎসাধীন কনে পক্ষ। সুবিচার পেতে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন ভুক্তভোগী গৃহবধূ। আক্রান্ত প্রৌঢ়ের অবস্থা অতি সংকটজনক, স্থানান্তর করা হয়েছে মেডিকেলের আইসিইউতে। পুলিশের উপস্থিতিতে সংঘটিত হিংসাত্মক ঘটনার তিন দিন অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত কোনো ধরপাকড়ের খবর নেই। বিগত দু হাজার উনিশ সালে নিলামবাজার থানা এলাকার থামুয়া আলমখানি গ্রামের নসির উদ্দিনের কন্যা ফরিদা বেগমের সামাজিকভাবে বিয়ে হয়েছিল একই গ্রামের মৃত সুলেমান আলীর পুত্র শামসুদ্দিনের সঙ্গে। স্বামী স্ত্রীর সংসারে অমিলের কারণে সংসার ভেঙেছে গত প্রায় আড়াই বছর আগে। কিন্তু ছেলে পক্ষ পেশি শক্তি দেখিয়ে গৃহবধূর মহারণার টাকা এবং বিয়েতে যৌতুকে দেওয়া সামগ্রী, আসবাবপত্র ইত্যাদি ফেরত দিতে কোনোভাবে রাজি না হয় নিরুপায় হয়ে স্বামী গৃহ থেকে নিজের ব্যবহৃত সব যৌতুকে দেওয়া সমস্ত সামগ্রী ফিরে পেতে আদালত থেকে সার্চ ওয়ারেন্ট নিয়ে নিলামবাজার পুলিশের সহায়তায় আসবাবপত্র ফিরিয়ে আনতে গত সোমবার প্রাক্তন স্বামীর বাড়িতে গিয়ে অভিযুক্তদের দলবদ্ধ প্রাণঘাতী হামলার শিকার হলেন গৃহবধূ ফরিদা বেগম সহ তার বাবা নসির উদ্দিন। নিকটাত্মীয় সবার উদ্দিন এবং সাদ্দাম হোসেন তারাও কিন্তু এই দলবদ্ধ হামলায় আহত হয়েছেন। পুলিশের সামনে হতচকিত ভাবে অভিযুক্তরা দলবদ্ধভাবে ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে কনে পক্ষের উপর চড়াও হয়ে ধারালো দা, ডেগার ইত্যাদি দিয়ে কোপানো শুরু করলে পুলিশ তাদেরকে সুরক্ষা দেয়নি বলে অভিযোগ উঠেছে। দুর্বৃত্তরা গৃহবধূ ফরিদা বেগমকে অস্ত্র দিয়ে না মারলেও তাকে বেধড়ক মারপিটের পাশাপাশি দুর্বৃত্তরা তাকে হেনস্থা শারীরিকভাবে হেনস্থা করেছে বলে অভিযোগ গৃহবধূর। অন্যদিকে গৃহবধূর বাবা আনুমানিক বয়স ষাটের প্রৌঢ়কে মাথা এবং শরীরে দায়ের একাধিক কোপ সহ বেধড়ক মারে রীতিমতো সন্ত্রাসী হামলা চালানো হয়। একইভাবে কাকা এবং কাকাতো ভাইকেও কুপিয়ে আধমরা করে তাদের বাড়িতে আটকে রাখলে স্থানীয়রা সংকটজনক অবস্থায় আক্রান্তদের উদ্ধার করে নিলামবাজার হাসপাতালে পৌঁছান। সেখান থেকে প্রথমে করিমগঞ্জ সিভিল এবং বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আক্রান্তরা। আক্রান্তদের মধ্যে নসির উদ্দিনের অবস্থা অত্যন্ত সংকটজনক হয় আজ তাকে মেডিকেলের আইসিইউতে স্থানান্তর করা হয়েছে বলে জানা গেছে। এদিকে ঘটনার পর গৃহবধূ ফরিদা বেগম তার আপনজনদের উপর প্রাণঘাতী হামলার এজাহার দায়ের করতে গেলে নিলামবাজার থানা কর্তৃপক্ষ এজাহার জমায় অনীহা প্রকাশ করার চাঞ্চল্যকর অভিযোগ তুলে করিমগঞ্জ পুলিশ সুপারের দ্বারস্থ হয়ে সেখানে সুবিচারের দাবি জানালে পুলিশ সুপার নাকি একটি এজাহার জমা রেখে সুবিচারের আশ্বাস দিয়েছেন বলে জানা গেছে। গৃহবধূ দায়েরকৃত এজাহারে স্বামী শামসুদ্দিন ছাড়াও তার সাঙ্গপাঙ্গদের সাত থেকে আট জনকে অভিযুক্ত করে এজাহার দায়ের করেছেন। আক্রান্তদের হামলার পরে এবং চিকিৎসাধীন থাকার সেই সব দৃশ্যগুলি আমাদের হাতে রয়েছে, তবে সোশ্যাল মিডিয়ায় বাধ্যবাধকতা থাকায় আমরা সেইগুলি দেখাতে পাচ্ছি না। আমাদের কাছে মন্তব্য রয়েছে, শুনে নেব তাদের মুখ থেকেই অভিযোগের বিস্তারিত।
বাড়ি গিয়ে আলমখানি তামুয়া আমার জামাই আমার ছাড়িয়া দিলাইছে। তারপরে পৌর থেকে সার্চ ওয়ারেন্টের কাগজ লইয়া থানা লগে লইয়া গেছি, আমার বাপ আর চাচা আর ভাই লইয়া। তারা বাড়ির থানার সামনে আমার বাপরে বাইরে চাচারে আমার দেওর ভাইয়ের সবে আরো মানুষ মিলিয়া মাথা দা ডেগার দিয়া মাথা মাথার তালু টুকরা টুকরা করিয়া পরে আইয়া থানাত জানাই থানাত জানাইছি। তারপরে থানা থেকে নিলামবাজার হসপিটাল থেকে রেফার দিতে করিমগঞ্জ, করিমগঞ্জ থেকে এখন শিলচর হসপিটাল। আমার বাপ ভাই চাচা সারা শিলচর হসপিটাল যে সেলিম, শামসুদ্দিন, শাহিন, হোসেন, সারিম তারা মাথাটা টুকরা টুকরা করত। তারপরে আবার জ্ঞান দিতেছে না, একটা অপারেশন হয়েছে, জ্ঞান দিতেছে না, আমার চাচা মাথা টুকরা টুকরা। আর তিন দিন থেকে আমি নিলামবাজার থানাতে দিছি, আমার লইছই না। আজকে আমি বাধ্য হইয়া এসপির কাছে আইছি, এসপি স্যারের কাছে আইছি। স্যারে কইছেন স্যারে কইছেন সমাধান করিয়া দিবা। আমার বাবার চাচার অবস্থা খুব খারাপ।
তখন বাদশাহ কারা আক্রমণ করে?
করছেন শামসুদ্দিন, সেলিমুদ্দিন, শাহিনুদ্দিন, হুসেন আহমদ, সারিমুদ্দিন
আমার জামাই বাড়ি কই?
ও আলমখানি তামুয়া ও বাড়ির পাশাপাশি একবারে
মানে যেদিন আপনি যেদিন আপনি গেছেন না সমান উদ্ধার করেন, কোন থানা পুলিশ গেছে?
নিলামবাজার থানা।
এই ঘটনা থেকে পুলিশের সম্মুখীন ছিল।
ও পুলিশের সামনে এসে পুলিশ সামনে লইয়া গেছে, পুলিশে কোনো সাহায্য করছে না আমরা। পুলিশের সামনে আমার বাবা চাচারে যে অত্যাচার করতেন, দাদি সেদাইছেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।